আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে ঘড়ির অঙ্ক। স্ক্রিনে দেখতেই পাচ্ছেন ঘড়ির কাঁটার মধ্যে কত ডিগ্রি কোণ উৎপন্ন হয় এবং একটা অঙ্ক রয়েছে, একটি ঘড়িতে যখন সকাল দশটা বারো মিনিট তখন ঘন্টা ও মিনিটের কাঁটার মধ্যে কত ডিগ্রি কোণ উৎপন্ন হয়। এটা এনএসআই এর সহকারী পরিচালক পদে দুই হাজার উনিশে এসেছিল। তো আমি ডান দিকে একটা ঘড়ি অঙ্কন করে রেখেছি। আমরা চাইলে অঙ্কটা কিন্তু ম্যানুয়ালিও করতে পারবো, অথবা আমরা যদি মনে করি যে এই অঙ্কটা আমরা শর্টকাট মেথডে অ্যাপ্লাই করব, তাহলে কিন্তু এখানে দেখেন আমাদের শর্টকাটটাও কিন্তু রয়েছে। তো আমরা দুটো পদ্ধতিতেই করার চেষ্টা করব, তো যেটা যেভাবে সহজ হয় আমরা সেভাবেই করব। তো আসেন আমরা শর্টকাটটা নিয়ে শুরুতে আলোচনা করি। তো খেয়াল করে দেখেন আমাদের এখানে কিন্তু বলা হচ্ছে যে থিটা ইকুয়াল, থিটা মানে ডিগ্রি, মানে কত ডিগ্রি হবে সেটা থিটার মান। তাহলে যেহেতু আমাদের কত ডিগ্রি কোণ উৎপন্ন হয় সেটা বের করতে বলেছে, তার মানে আমরা থিটার মান বের করলে আমরা অ্যান্সারটা পেয়ে যাব। তাহলে এখানে সূত্র হচ্ছে eleven M minus sixty H ভাগ হচ্ছে টু, এবং এই যে দুই সাইডে দুটো টান, এটাকে বলা হয় পরম মানের চিহ্ন, এবং এই দিকে কিন্তু পাওয়ার হিসেবে ডিগ্রি রয়েছে, অর্থাৎ এটা যে যত বের হবে সেটা হলো তত ডিগ্রি। ক্লিয়ার? তাহলে এই পরম মান বা এই যে দুইটা টানের মানে হচ্ছে কিভাবে প্রভাব এই অঙ্কে রয়েছে সেটা আমি একটু বলি। এই টোটালটা ক্যালকুলেশন করে যদি দেখা যায় শেষে মাইনাস একশো বিশ আসলো, তো আমরা ধরে নিব যে সেটা প্লাস একশো বিশ, অর্থাৎ ঋণাত্মক মান গ্রহণযোগ্য আমাদের ক্ষেত্রে হবে না। তো দেখেন আমরা অঙ্কটা সরাসরি আগে সলিউশন করি। তো বুঝতেই পারতেছেন এখানে এম মানে মিনিট আর এইচ মানে হচ্ছে আওয়ার্স, তার মানে মিনিটস এবং আওয়ার্স এই দুটো হচ্ছে আমাদের দশটা কি, দশটা হচ্ছে এইচ এর মান, অর্থাৎ এইচ এর মান, আর বারো হচ্ছে কার মান, এম এর মান। তাহলে আমরা যদি মানটা বসাই এখানে খেয়াল করে দেখেন ইলেভেন ইন্টু এম এর মান কত, এম এর মান হচ্ছে মিনিট, মিনিট হচ্ছে বারো মাইনাস সিক্সটি ইন্টু এইচ এর মান কত, এইচ এর মান হচ্ছে দশ, ভাগ হচ্ছে দুই, এবং এটা পরম মান চিহ্নের মধ্যে রয়েছে। তাহলে ইকুয়াল নিচে দুই, উপরে বারো আর এগারো যদি আমরা গুণ করি তাহলে কত হয় বলেন তো দেখি। যেহেতু বলেছে বারো মিনিট, তাহলে বারো আর এগারো গুণ করলে আমাদের হয় একশো বত্রিশ। আমরা একটু গুণ করে দেখি, যদি আপনাদের প্রবলেম হয় তাহলে এগারো আর বারো গুণ করলে দুই একে দুই, এক একে এক, আবার এক ঘর ক্রস, দুই একে দুই, আবার এক একে এক, তাহলে দুই তিন এক, তার মানে একশো বত্রিশ হয়ে গেল। মাইনাস ষাট আর দশ গুণ করলে কত হয় ছয়শো। তাহলে পরম মানের টানটা আমরা দিয়ে দিলাম। তাহলে একশো বত্রিশ থেকে যদি আমরা ছয়শো বিয়োগ করি তাহলে বলেন তো কত আসে? আমাদের কিন্তু এটা আসে হচ্ছে, আমরা পরম মানের টানটা দিয়ে দিব, আমাদের আসে হলো এখানে হচ্ছে যদি আমরা দুইশো বাদ দিই তাহলে হবে চারশো, আর একশো থেকে বত্রিশ বাদ দিলে তিরিশ বাদ দিলে হয় সত্তর, তার মানে আটষট্টি, তাহলে চারশো আটষট্টি হয়ে যাচ্ছে, ভাগ হলো দুই, তাহলে সামনে কিন্তু মাইনাস আসবে। কেন মাইনাস? এই যে ছয়শোর সামনে মাইনাস রয়েছে, আমরা কিন্তু শুরুতে কঠিন অঙ্কটা রেখেছি যাতে করে বুঝতে আপনাদের সুবিধা হয়, সব রকমের বিষয় আপনারা যেন বুঝতে পারেন। তাহলে দুই দ্বারা যদি আমরা কাটি দুই দুগুণ চার, তিন দুগুণ ছয়, চার দুগুণ আট, তাহলে মাইনাস দুইশো বত্রিশ হচ্ছে, সরি দুইশো চৌত্রিশ হচ্ছে। তাহলে এটা এটার সাথে তো আমাদের ডিগ্রি রয়েছে, তাই না? অবশ্যই এটার সাথে ডিগ্রি রয়েছে, আমরা ডিগ্রিটা দিয়ে দিব। দেওয়ার পরে মাইনাস চিহ্ন গ্রহণযোগ্য হবে না, তাহলে এটাকে আমরা দুইশো চৌত্রিশ ডিগ্রি বলতে পারি। তো আমি এক্ষেত্রে একটু বলি, ঘড়ির অঙ্কের অ্যান্সার কখনো একশো আশি ডিগ্রি অপেক্ষা বড় হতে পারবে না, এটা বিষয় মাথায় রাখবেন। যে অ্যান্সারটা এখানে বের হয়েছে সেটা কিন্তু অ্যান্সার নয়, কারণ হচ্ছে যদি এটা একশো আশি অপেক্ষা ছোট হতো বা একশো আশি হতো তাহলে যা এসেছিল সেটাই হতো আমাদের অ্যান্সার, কিন্তু যেহেতু এটা একশো আশি অপেক্ষা বড় সেক্ষেত্রে আমাদের তিনশো ষাট থেকে মাইনাস করে যেটা হবে সেটাকে উত্তর বিবেচনা করতে হবে। তাহলে তিনশো ষাট থেকে আমি কত মাইনাস করব? দুইশো চৌত্রিশ মাইনাস করে ফেলবো। তাহলে ছয় হাতে এক, তিন আর একে চার, থাকলো দুই, আর তিন থেকে দুই বাদ দিলে এক, তার মানে একশো ছাব্বিশ ডিগ্রি হচ্ছে আমাদের সঠিক উত্তর। এই যে দেখেন ঘ নম্বর যে অপশনটা রয়েছে, ঘ নম্বরটাই কিন্তু আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। এইবার আসেন আমরা এই যে একটা ঘড়ি অঙ্কন করে রেখেছি, এই ঘড়িটা সম্পর্কে আমরা বিস্তারিত আলোচনা করব। তো তবে এর পূর্বে আমি একটু অন্যান্য অঙ্কগুলো করব, তারপরে আমি কিন্তু এই বেসিক কনসেপ্টটাতে চলে আসব। তো দেখেন এখানে কিন্তু সিরিয়াল অনুযায়ী অঙ্কগুলো করে দেওয়া রয়েছে এবং এখানে বলাও হচ্ছে যে যদি থিটা এর মান একশো আশি ডিগ্রি অপেক্ষা বেশি আসে তবে তা তিনশো ষাট হতে বিয়োগ করতে হবে, অতএব অ্যান্সার হচ্ছে আমাদের একশো ছাব্বিশ ডিগ্রি। এটা কিন্তু আমার শিট, পেইড ব্যাচের স্টুডেন্টরা এই শিটগুলো পেয়ে থাকে। তো খেয়াল করে দেখেন যে ঘড়িতে এখন আটটা বাজে, ঘন্টার কাঁটা ও মিনিটের কাঁটার মধ্যকার কোণটি কত ডিগ্রি, তাহলে নিঃসন্দেহে আপনারা বের করতে পারবেন। তাহলে অবশ্যই যে দেখেন ইলেভেন এম আর সিক্সটি এইচ ভাগ টু, তাহলে আটটা যেহেতু বাজে তার মানে এইভাবে এইট জিরো জিরো, তাহলে মিনিটের মান হচ্ছে জিরো জিরো আর আওয়ার্সের মান হচ্ছে এইট, তার মানে আমরা সিক্সটি ইন্টু এইট বসাই দিলাম যেহেতু এটার সাথে এইচ রয়েছে বা আওয়ার্স রয়েছে, আর ইলেভেন এম, তাহলে এম যেহেতু জিরো জিরো তার মানে আমরা জিরো জিরো বসিয়েছি। এখানে বলেন তো কি হবে, আমাদের হবে শূন্য শূন্য, কেননা এগারোকে শূন্য দ্বারা গুণ করলে শূন্য, মাইনাস ছয়টা আটচল্লিশ, তার মানে চারশো আশি ভাগ কত দুই। তাহলে যদি আমরা মাইনাস করি তাহলে মাইনাস চারশো আশি দ্বারায় ভাগ হচ্ছে দুই, পরম মান চিহ্ন রয়েছে, কাটাকাটি করবো দুই দুগুণ চার আর চল্লিশ দুগুণ আশি, তাহলে মাইনাস দুশো চল্লিশ ডিগ্রি। দেখেন মাইনাস দুশো চল্লিশ ডিগ্রি কিন্তু আমরা অ্যান্সার রাখতে পারবো না, কারণ এটা কিন্তু অ্যাবসোলিউট ভ্যালুর ভিতরে রয়েছে। আমাদের অ্যান্সার হবে দুইশো চল্লিশ ডিগ্রি। তবে এটা অ্যান্সার হয়েও কিন্তু হলো না, কারণ কি? কারণ এটা একশো আশি অপেক্ষা বড় হয়ে গিয়েছে। কি করতে হবে? তিনশো ষাট মাইনাস দুইশো চল্লিশ ডিগ্রি। তাহলে তিনশো ষাট থেকে দুশো চল্লিশ যদি আমরা বাদ দেই কত থাকে? শূন্য, ছয় আছে চার মেলাতে, মানে চার আছে ছয় মেলাতে কত? দুই, আর তিন আছে দুই, তার মানে এক, তাহলে একশো বিশ ডিগ্রি। তার মানে আমরা বলতে পারি ঘ নম্বর অপশনটা এক্ষেত্রেও রাইট অপশন।
এবার আসেন আমরা পরেরটাতে যাচ্ছি। দুইটা পনেরো মিনিটের সময় ঘন্টা ও মিনিটের কাঁটার মধ্যে কত ডিগ্রি কোণ উৎপন্ন হয়? এটা এগারোতম বিসিএস এর একটা প্রশ্ন। তো আমি যদি এটার সলিউশন করতে চাই তাহলে শর্টকাট মেথডে তো খুব সহজেই আমরা সলিউশন করতে পারবো। তবে আমি শুরুতে এটাকে একটু ম্যানুয়ালি আপনাদেরকে দেখাতে চাই যে ম্যানুয়ালি যদি আমরা চিন্তা করি তাহলে আমাদের চিন্তাটা কিভাবে করতে হবে। খেয়াল করে দেখেন, এটা হচ্ছে বারো, এটা কত ছয়, এইদিকে থাকবে নয় এবং সরি এইদিকে কত থাকবে, এদিকে থাকবে তিন এবং এদিকে থাকে নয়। ঘড়ি তো এইভাবেই থাকে এবং এগুলো কিন্তু এইভাবে দাগ কাটা থাকে। খেয়াল করে দেখেন, এইভাবে আমরা দাগটা কেটে দিই। এখানে থাকে কত এক, তারপরে দুই, তারপরে এখানে থাকে তিন, তিনের পরে চার, এখানে পাঁচ, এখানে সাত, এখানে আট, এখানে দশ আর এখানে এগারো। তাহলে আমি ঘরগুলো লিখেই দিচ্ছি, একের পরে দুই, তিনের পরে চার, তারপরে পাঁচ, ছয়ের পরে সাত, সাতের পরে আট, নয়ের পরে কত দশ, দশের পরে হচ্ছে এগারো। তো এটা হচ্ছে আমাদের সেন্টার বা কেন্দ্র। এই সেন্টার থেকেই কিন্তু আমরা হিসাবটা করি। যেমন বৃত্তের একটা কেন্দ্র থাকে, ঘড়িও এই কেন্দ্র থেকেই কিন্তু তার ঘন্টা, মিনিট এবং সেকেন্ডের কাঁটাগুলোর হচ্ছে উৎপত্তি করে। তো খেয়াল করে দেখেন, দুইটা পনেরো মিনিট যেহেতু বাজে, তাহলে পনেরো মিনিটের সময় আমাদের মিনিটের কাঁটাটা একেবারেই তিন বরাবর থাকবে আর ঘন্টার কাঁটাটা কিন্তু দুই বরাবর থাকবে না। কেন বলেন তো? যেহেতু পনেরো মিনিট অতিবাহিত হয়ে গিয়েছে, তাই আমাদের কিন্তু একটু কোন দিকে থাকবে, একটু নিচের দিকে হেলে থাকবে দুইটার কাঁটাটা। এই হচ্ছে আমাদের দুইটা কিন্তু পনেরো মিনিট, একটু মনে রাখতে হবে। আর যেহেতু বলেছে এই কোণটা কত ডিগ্রি, সেক্ষেত্রে আমাদের কিন্তু এই কোণটা বের করতে হবে। আমরা কিন্তু এই পিছন দিকের কোণটা কিন্তু বের করব না। আমাদের অনেক সময় ছোট কোণের কথা বলা হয়, তাই আমরা বলবো যে এই কোণটাই কিন্তু আমাদের বের করতে বলা হচ্ছে। তো আমরা দেখতে পারি যে একটা ঘড়ি টোটাল কত ডিগ্রি কোণ উৎপন্ন করে, টোটাল কিন্তু তিনশো ষাট ডিগ্রি কোণ উৎপন্ন করে। আর এখানে ঘর আছে মোট কয়টা? ঘর কিন্তু আছে সর্বমোট বারোটা। তাহলে টোটাল ঘড়িটা যদি তিনশো ষাট ডিগ্রি কোণ উৎপন্ন করে, আর ঘর যেহেতু আছে বারোটা, তাহলে তিন বারো ছত্রিশ, তার মানে এক একটা করে ঘর, অর্থাৎ যে বারো থেকে এক, এক থেকে দুই, দুই থেকে তিন, এটা তিরিশ ডিগ্রি করে কোণ উৎপন্ন করবে এখানে। এটা আপনারা প্রথমে শিওর হয়ে নেন, বোঝেন কিনা একটু খেয়াল করে দেখেন। যেহেতু টোটাল ঘড়িটা তিনশো ষাট ডিগ্রি, সেক্ষেত্রে আমরা বলতে পারি যে এখানে এক একটা করে ঘর আমাদের তিরিশ ডিগ্রি করে কোণ উৎপন্ন করছে। দুঃখিত, একটু প্রবলেম হয়েছিল, তো আমরা যেখানে ছিলাম আবার কন্টিনিউ করছি, খেয়াল করে দেখেন। তো আমরা বলছিলাম যে প্রত্যেকটা ঘর তিরিশ ডিগ্রি করে কোণ উৎপন্ন করছে। তাহলে বলেন তো দেখি, এই যে মিনিটের কাঁটাটা রয়েছে, মিনিটের কাঁটাটা এই বারো থেকে এক পর্যন্ত এইটুকু অতিক্রম করতে হচ্ছে কত মিনিট সময় নিচ্ছে? পাঁচ মিনিট। তার মানে পাঁচ মিনিট সময় নিচ্ছে কিন্তু বারো থেকে এক বা এক থেকে দুই বা দুই থেকে তিন এতটুকু অতিক্রম করতে, অর্থাৎ পাঁচ মিনিটে মিনিটের কাঁটাটা তিরিশ ডিগ্রি কোণ অতিক্রম করে ফেলছে কিন্তু। আর ঘন্টার কাঁটাটা বারো থেকে এক এই পর্যন্ত যেতে সময় নিচ্ছে এক ঘন্টা বা ষাট মিনিট।
তার মানে হচ্ছে সে ষাট মিনিটে অতিক্রম করছে মাত্র তিরিশ ডিগ্রি। তাহলে সে পাঁচ মিনিটে অতিক্রম করছে তিরিশ ডিগ্রি মিনিটের কাঁটা, আর ষাট মিনিটে অতিক্রম করছে তিরিশ ডিগ্রি ঘন্টার কাঁটা। তাহলে আমরা যদি এবার একে কনভার্ট করি, তাহলে বলেন তো মিনিটের কাঁটাটা এক মিনিটে কত ডিগ্রি কোণ অতিক্রম করে? ছয় ডিগ্রি। কিভাবে বললাম? যেহেতু পাঁচ মিনিটে তিরিশ ডিগ্রি, তার মানে এক মিনিটে ছয় ডিগ্রি। আর ঘন্টার কাঁটাটা ষাট মিনিটে তিরিশ ডিগ্রি, তার মানে এক মিনিটে কত ডিগ্রি? Half degree. নিঃসন্দেহে আমার কথা দুটো আপনারা বুঝতে পেরেছেন। তো এই দুটো বেসিক থেকে আপনারা চাইলেও কিন্তু অঙ্ক করে ফেলতে পারেন। তাহলে আবার বলছি, মিনিটের কাঁটা এক মিনিটে অতিক্রম করে ছয় ডিগ্রি, আর ঘন্টার কাঁটা এক মিনিট অতিক্রম করে হাফ ডিগ্রি, হাফ মানে শূন্য দশমিক পাঁচ। তো এবার দেখেন এই অঙ্কটা যদি আমি ম্যানুয়ালি করি তাহলে দুই থেকে তিন এই অংশটুকু তিরিশ ডিগ্রি, এই অংশটুকুর ভ্যালু কত? তিরিশ ডিগ্রি। যেহেতু আমরা হিসাব করছি যে এই প্রত্যেকটার ডিস্টেন্স তিরিশ, তাহলে দুই থেকে তিন তিরিশ ডিগ্রি। তো তিরিশ ডিগ্রি কিন্তু অ্যান্সার নয়। কারণ কি? কারণ হচ্ছে দুইয়ের কাঁটাটা কিন্তু দুইয়ের বরাবর, মানে এই ঘন্টার কাঁটা কিন্তু দুই বরাবর নেই, দুই থেকে একটু নিচে নেমে গিয়েছে। তার মানে এই যে কোণটা, এই কোণটা কিন্তু তিরিশ ডিগ্রি অপেক্ষা ছোট। এখন কতটুকু ছোট? তো ছোট হচ্ছে, তাহলে ঘন্টার কাঁটা কতটুকু সরে এসেছে? আমরা দেখতে পাচ্ছি যে মিনিট দিয়ে যদি আমরা হিসাব করি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে পনেরো মিনিটের সমতুল্য সরে এসেছে। ঘন্টার কাঁটা তাহলে এক মিনিটে কতটুকু কোণ অতিক্রম করে? Half degree. তাহলে পনেরো মিনিটে সে কতটুকু অতিক্রম করবে? আমি কিন্তু ঘন্টার কাঁটা হিসাব করছি, পনেরো মিনিটে অতিক্রম করবে সাড়ে সাত ডিগ্রি। তাহলে সাড়ে সাত ডিগ্রি তিরিশ থেকে কমে যাবে, তার মানে অ্যান্সার হবে তিরিশ থেকে সাড়ে সাত মাইনাস করলে সাড়ে বাইশ ডিগ্রি। নিঃসন্দেহে বুঝতে পারছেন। এইবার আসেন, যদি এই অঙ্কটা আপনি শর্টকাট মেথডে এই রুলের সাহায্যে অ্যাপ্লাই করেন, খুব সহজেই কিন্তু আপনি সাড়ে বাইশ ডিগ্রি বের করতে পারবেন। তবে আমি বলছি যে এই যে নিয়মটা আমি আপনাদেরকে শেখালাম, এই নিয়মটাও কিন্তু আপনাদের খুব সতর্কভাবে জানতে হবে, কেননা অনেক সময় অঙ্ক কঠিন আসলে বা যদি আপনি কোনো কারণে এই মেথডটা মেথডটার সাহায্যে অঙ্ক করতে না পারেন, তাহলে কিন্তু এটা আপনাকে হেল্প করবে, বা বেসিক বোঝার জন্য কিন্তু এটা আপনাকে হেল্প করবে। তো আমি আরও কয়েকটা অঙ্ক দেখাচ্ছি, সে অঙ্কগুলো আপনারা চাইলে করে নিতে পারেন। তো আরও তিনটা অঙ্ক এখানে রয়েছে, আমি সেই তিনটা অঙ্ক একটু দেখাচ্ছি আপনাদের। এখানে দেখেন চার নম্বর যে অঙ্কটা রয়েছে, বিকাল পাঁচটার সময় ঘড়ির ঘন্টা ও মিনিটের কাঁটার মধ্যে ছোট কোণটির পরিমাণ কত? আসলে ছোট বলেছে এখানে, তার মানে অঙ্ক ওইটাই আসলে, এটা মানে অতিরিক্ত একটা কথা, তো এটা নিয়ে মাথা ঘামানোর কোনো দরকার নেই। তো আমি অঙ্কগুলো একটু দেখাচ্ছি। চারের পরে পাঁচ নম্বর রয়েছে, চারটা তিরিশ যখন বাজে তখন কত ডিগ্রি কোণ উৎপন্ন হবে সেটা আপনারা এই অঙ্কগুলো নিজে নিজে করে ফেলবেন, করার পরে অ্যান্সারের সাথে আপনারা মিলাবেন যে আসলে আপনারা ঠিকঠাক বুঝেছেন কিনা। তো আমি দেখাচ্ছি এটা সলিউশন পর্যন্ত। তো এই হচ্ছে ঘড়ির ছয়টা অঙ্ক। আশা করছি যে ঘড়ির এই ধাঁচের অঙ্ক আসলে আপনাদের আর ভুল হবে না। তো আজকের আলোচনাটা এই পর্যন্তই।
এই যে শিটগুলো রয়েছে এগুলো কিন্তু পেইড ব্যাচের শিট। আপনারা যদি আমার কাছে পেইড ব্যাচে পড়তে চান তাহলে অবশ্যই zero one six four two seven zero two seven six zero এই নম্বরে হোয়াটসঅ্যাপে টেক্সট দিয়ে যোগাযোগ করবেন। আমি খুব রিসেন্টলি নিউ একটা ব্যাচ শুরু করতে যাচ্ছি, যেখানে আপনাদের হচ্ছে শর্টকাট এবং ডিটেলস এই দুই ধরনের মেথডই শেখানো হবে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।